সাল্লামের কাছে হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈঠকের ভিতরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা বসা ছিলেন। আমার নবীজির সঙ্গে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা মুসাফা করতে চান, যখন হাতটা যখন সামন দিকে নিয়ে আসে, আবার হাতটা পিছন দিকে নিয়ে আসেন, আবার হাতটা যখন আগিয়ে দেন, আবার হাতটা পিছন দিকে নিয়ে আসেন, আবার যখন হাতটা যখন সামন দিকে দেয়, আবার হাতটা পিছন দিকে নিয়ে আসেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দাহিয়া, তুমি কেন হাতটা সামন দিকে দাও, আবার আবার কেন হাত পিছন দিকে নিয়ে আসো? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি, আমি যে গুনাহ করেছি, আমার মালিক আমাকে মাফ করবে না। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি বলো তুমি কি করেছো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার কথাগুলি যখন শুনতেছিলেন, আমার নবীজিকে বললেন, ও নবীজি, আমার একটা কন্যা সন্তান ছিল, নাম তার ছিল উম্মে জামিলা। উম্মে জামিলা এত সুন্দর, উম্মে জামিলা মুসলমান অনেক লম্বা কথা, ওই দিকে আমি গেলাম না, সংক্ষিপ্ত আকারে কথাগুলি আমি আপনাদের সামনে বলে গেলাম। ও মুসলমানের সন্তান, ও মুসলমান ভাইরা, তওবা করবেন। তওবা আল্লাহর কাছে এত পছন্দ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সবে মাত্র কেবলমাত্র একজন সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, তার যেই রকম গুনাহ থাকে না, ওই রকম তওবাকারী ব্যক্তিকে আল্লাহ ওই রকম পবিত্র করে দেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বান্দাগুলিকে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি আপনি আমার পক্ষ থেকে মানুষগুলিকে আপনি জানিয়ে দেন, এরা যদি শিরিক না করে, আমার সঙ্গে যদি শিরিক না করে, যদি বোনের হক যদি আত্মসাৎ না করে, ভাইয়ের হক যদি আত্মসাৎ না করে, রাষ্ট্রীয় সম্পদ যদি আত্মীয় আত্মসাৎ না করে, যদি শিরিক না করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার যাবতীয় গুনাহগুলি মাফ করে দিব। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজিকে বললেন, নবীজি আমার সন্তানকে নিয়ে আমি একটা ময়দানের ভিতরে চলে গেলাম, আমার সন্তানকে দাঁড় করিয়ে আমি আমার আনা অস্ত্র যখন বের করলাম, আমি যখন গর্ত খনন করতে শুরু করলাম, আমায় আমি গর্ত খনন করতে করতে যখন ক্লান্ত হয়ে গেলাম, আমি যখন ঘামতেছিলাম, আমার ছোট্ট মেয়েটা এসে আমার ঘামগুলো তার জামা দিয়া মুছে দিত। আমার দাড়ির ভিতরে যখন ছোট্ট ছোট্ট কণা যখন লেগে যেত, তার ছোট্ট ছোট্ট হাত দিয়া আমার দাড়ি থেকে কণাগুলো সারিয়ে দিত, আমার দাড়ি থেকে কণাগুলো সরিয়ে সরিয়ে দিত আর বলতো, বাবা তোমার তো অনেক কষ্ট হচ্ছে। মুসলমান ইমানদার, আল্লাহর নবীজি তার কথাগুলি শুনতেছিলেন। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক সম যখন গর্ত খনন করা হয়ে গেল, আমি আমার সন্তান উম্মে জামিলাকে ডাক দিলাম, মা উম্মে জামিলা। উম্মে জামিলা যখন আমার কাছে আসলো, আসার পর উম্মে জামিলার ছোট্ট ছোট দুটি হাত আমি ধরে ফেললাম। উম্মে জামিলার ছোট্ট দুটি হাত আমি যখন ধরে ফেললাম, উম্মে জামিলা বুঝতে পারল বাবা আজকে আমাকে মেরে ফেলবে। আমার হাত থেকে ছুটার জন্য ছটফট করতে শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, আমি তার হাত দুটো পিছন দিক দিয়ে আমি তার হাত দুটো পিছন দিকে নিয়ে গেলাম, পিছন দিকে বেঁধে ফেললাম, তার পা দুটো আমি বেঁধে ফেললাম। এবার আমি আমার সন্তানকে কুয়ার ভিতরে ফেলিয়ে দিলাম। আমার সন্তান আমাকে ডাক দিয়া বলল, বাবাজি, জীবনে কোনো দিন আমি আপনাকে বাবা ডাকবো না। আমার চোখ দুটি যেই দিকে যায় আমি ওই দিকে চলে যাব, এরপরও কোনো দিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাষাণ হৃদয়টা, আমার ছোট্ট মেয়েটার কথা আমার হৃদয় নাড়াইতে পারে নাই, আমার হৃদয়টা গলাইতে পারে নাই। আমি বড় একটা পাথর নিলাম, পাথর নেওয়ার পরে আমি আমার সন্তানের মাথার উপরে ছেড়ে দিলাম। আমার সন্তানটা আমাকে ডাক দিল, ও আব্বু, আমার কি অপরাধ ছিল, কেন তুমি আমাকে হত্যা করো? বাবা, তুমি আমাকে মেরো না, আমার চোখ দুটি যেদিকে যায় আমি ওই দিকে চলে যাব, কোনোদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না। মুসলমান ভাইরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলি শুনতেছিলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু দিয়া ঝর্ণার মতো পানি পড়তে শুরু করলো। আমার নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আরেকটা পাথর নিলাম, আমি আমার মা আমি আমার সন্তানের মাথার উপরে এত জোরে ঢিল দিলাম, জীবনের তরে তার মুখটা স্তব্ধ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমি যখন ঘুমাইতে যাই, আমার সন্তান উম্মে জামিলা ডাক দিয়ে বলল, বাবা আমার কি অপরাধ ছিল, কেন তুমি আমাকে হত্যা করেছো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা জড়িয়ে ধরলেন। আমার নবীজি কাঁদে, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা তিনিও কাঁদেন। আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, এই অন্যায় আর অপরাধকে আমার মালিক মাফ করে দিবে। আমার নবীজি বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি তো জাহালতের কারণে তুমি তো গুনাহ করে ফেলেছো, তুমি তো মুসলমান ছিলা না। যেহেতু তুমি মুসলমান হয়ে গেলে, মুসলমান হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহগুলিকে মাফ করে দিছেন। আমার নবীজি বললেন, দাহিয়া, তোমার পাষাণ মনটা এত পাষাণ ছিল, কিভাবে তুমি তোমার কন্যা সন্তানটাকে হত্যা করে ফেললে? ও মুসলমান ইমানদার, বলতেছিলাম যদি আপনি তওবা করেন, তওবার মাধ্যমে।